আন্তর্জাতিক মুফাসসির কোরআন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে হত্যা করা হয়েছে। আজকে আমাদের অপরাধ কি ছিল? আমাদের অপরাধ ছিল আমরা কোরআনের কথা বলি, আমরা ইসলামের কথা বলি, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলি, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের কথা বলি, আমরা মেহনতি মানুষের ভাগ্যের উন্নয়নের কথা বলি, আমরা নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে কথা বলি, আমরা অন্যায়ের বিরুদ্ধে কথা বলি, আমরা লুটপাটের বিরুদ্ধে কথা বলি, আমরা চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলি, আমরা সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলি, আমরা আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার কথা বলি। এটাই আমাদের অপরাধ। প্রিয় ভাইয়েরা, এই কাজটি করেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে অন্যান্য যত নবী কেরামরা, সাহাবীরা এই পৃথিবীতে ছিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবী কেরামগণ এই কাজ করে গেছেন। প্রিয় উপস্থিতি, তার এই ধারাবাহিকতায় 1941 সালে বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতিষ্ঠিত হয়েছিল আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য, এবং তার উদ্দেশ্য ছিল, আদর্শ ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাকে দাওয়াত দিচ্ছে, আপনি একজন খাঁটি মুমিন হবেন, আপনি একজন খাঁটি মুসলিম হবেন, আপনার ইমানকে মজবুত করবেন, আপনার পরকালের আমল আপনি করবেন এবং অপরকেও ইসলামের দাওয়াত দিবেন। আপনি কোরআন মানবেন, কোরআনের দাওয়াত দিবেন, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের দ্বীন প্রতিষ্ঠা করবেন। এই দাওয়াত হলো জামাত ইসলামীর দাওয়াত। আজকে দাওয়াত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন কিনা? সাহাবী কেরাম দিয়েছেন কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী কেরাম যখন এই কোরআনের দাওয়াত দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন কাফেররা আলামিন উপাধি দিয়েছিল, সত্যবাদী উপাধি দিয়েছিল এবং তাকে বিশ্বাস করত, নিজেদের সম্পদ রক্ষণ করার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে আমানত রাখত। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পাহাড়ের চূড়ায় উঠলেন, উঠে বললেন, হে আমার জন্মভূমির লোকেরা, হে তায়েফবাসী, তোমরা কি আমাকে বিশ্বাস করো? তারা বলছিল যে হ্যাঁ, এক বাক্যে বলছিল হ্যাঁ, আমরা বিশ্বাস করি। প্রিয় ভাইয়েরা, ইতিহাস আপনারা জানেন, এখানে অনেক অনেক ওলামায়ে কেরামগণ রয়েছেন, আপনারা জানেন। সেখানে বলা হয়েছিল যে পাহাড়ের অপর প্রান্তে যদি আমি বলি তোমাদেরকে আক্রমণ করার জন্য একটি শত্রু বাহিনী রয়েছে, তোমরা কি বিশ্বাস করো? সবাই এক বাক্যে বলছিলেন যে হ্যাঁ, আমরা বিশ্বাস করি, কারণ আপনি কখনো মিথ্যা বলেন না। তখন বলছিল, যদি আমি বলি পাহাড়ের অপর প্রান্ত বিশাল অগ্নিগিরি যা আমাদের ভূখণ্ডকে জ্বালিয়ে দিবে, তোমরা কি বিশ্বাস করো? বলছিলেন যে হ্যাঁ, কিন্তু যখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালিমার বিপ্লবী দাওয়াত দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথার অর্থ সেই তায়েফবাসী মক্কাবাসী বুঝতে পারছেন। এই কথার অর্থ হলো দুনিয়ার কোনো মত পথ আদর্শ আমরা মানি না, এই সব কিছু বাদ দিয়ে আমরা একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ এবং রাসূলের এই পতাকা তলেই রয়েছে। ঠিক এই দাওয়াতের কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি নির্যাতন শুরু হয়েছে। প্রাথমিকভাবে যারা এই কালিমার দাওয়াত দিয়েছিলেন, গ্রহণ করেছিলেন, তাদের উপর অমানবিক নির্যাতন করা হয়েছিল। আজকে জামাত ইসলামী সেই কালিমার দাওয়াত দিচ্ছে। আজকে জামাত ইসলামী বলছে, আমরা মানব রচিত কোনো আদর্শ মানি না, আমরা গণতন্ত্রের আদর্শ মানি না, আমরা জাতীয়তাবাদ মানি না, আমরা লেনিনবাদ মানি না, আমরা ধর্ম নিরপেক্ষতাবাদ মানি না, আমরা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা চাই, ইসলামী আদর্শ চাই, ইসলামী খেলাফত চাই। যখন জামাত ইসলামী এই ঘোষণা দিয়ে বাংলার সবুজ চত্বরে কালিমার দাওয়াত দিয়ে যাচ্ছে, সেই আবু জেহেলের উত্তরসূরিরা যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নির্যাতন করেছিল, সাহাবী কেরামদের উপর নির্যাতন করেছিল, সেই আবু জেহেলের উত্তরসূরিরা বাংলার জমিনে যারা কোরআনের দাওয়াত দিয়েছিল, যারা কালিমার দাওয়াত দিয়েছিল, একইভাবে তাদের উপর নির্যাতন করেছে।
জিন্দাবাদ, জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ, প্রিয় কল্যাণপুরের তৌহিদি জনতা, 1941 থেকে এই পর্যন্ত জামাতকে বহুবার নিষিদ্ধ করা হয়েছিল, সর্বশেষ নিষিদ্ধ করা হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন ফয়সালা আকাশে, ফয়সালা জমিনে নয়। যারা